আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর মধ্যে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আমরা প্রিমিয়াম লোন কালেকশন করেছি, যেটা হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটি, এটা কটনের জগতে সবচেয়ে প্রিমিয়াম। এবং এই ড্রেসের প্রাইস বর্তমানে 1600-1700 টাকা। এটা অরিজিনাল জমজম, এটা অরিজিনাল আদিলম, ইভেন মালহার ডিজিটাল লোনও থাকবে এখানে, যেটার প্রাইস আমরা 900-এ দিচ্ছি আপনাদেরকে, 900 টাকায় থাকবে, 900 টাকায় থাকবে এই ড্রেসগুলো। অনেক কালেকশন থাকবে, আমি কিছু কালেকশন এই ভিডিওটার মধ্যে দেখাই। আগামীকাল শনিবার এই অফারটা পাবেন ইনশাল্লাহ। আগামীকাল শনিবার সারাদিন এই অফারটা থাকবে আপনাদের জন্য। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটা অ্যাশ কালারের মধ্যে, এটা অ্যাশ কালারের মধ্যে ফুল বডিটার মধ্যে কিন্তু 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে, 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে। ফ্রন্ট সাইড এটা, ব্যাক সাইডের প্যানেলটা দেখেন, যেটা হচ্ছে ব্যাক সাইডের প্যানেল, প্রিমিয়াম সুইচ কটন, যেটা স্লিভের প্যানেলটা, অসম্ভব সুন্দর ড্রেস। এগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র 900-এ, 900 টাকায় থাকবে। আগামীকাল শোরুমে আসলে এই ড্রেস নিতে পারবেন আপনারা। দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের কাপড়টা সুইচ কটনের মধ্যে, এবং দোপাট্টাটা দেখেন অনেক বড়, এটার দোপাট্টা অনেক বড়, বিশাল বড় দোপাট্টা, 5.5 6 হাত সমান দোপাট্টা থাকবে এটার। খুবই চমৎকার একটা ড্রেস। হ্যাঁ, এগুলোর ড্রেসের প্রাইস মাত্র 900-এ। আমরা কিছু ডিজাইন দেখাই দিই আপনাদেরকে। এটার কালারটা দেখেন, এটা ইয়েলো কালারের মধ্যে, একদম 100% ডিজিটাল, ফুল বডিটার মধ্যে কিন্তু 100% ডিজিটাল প্রিন্ট করা থাকবে। অসাধারণ একটা ড্রেস এটা, এটা খুবই চমৎকার, এটা প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে আদিলন এটা। এটার প্রাইস আমরা মাত্র 900-এ দিচ্ছি। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। দেখেন এটার দোপাট্টা কত সুন্দর, এটার দোপাট্টা অনেক সুন্দর, বিশাল বড় দোপাট্টা, 5.5 6 হাত সমান দোপাট্টার মধ্যে থাকবে এগুলা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে মাত্র 900 টাকা অফারে। দেখেন ডিজাইন দেখেন, অনেক কালেকশন, অনেক কালেকশন। এই যেটা ডিজাইনটা খুব সুন্দর, এটা ডিজাইনটাও খুব সুন্দর। দেখেন এটা সামনের পার্টটা খুবই সুন্দর, ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সম্পূর্ণ সেম প্রিন্ট করা থাকবে। যারা হোলসেল নেবেন হোলসেল ক্ষেত্রে প্রাইস কিছুটা কম থাকবে। এই যেটা প্যান্টের কাপড়টা, এটা একদম সম্পূর্ণ প্রিমিয়াম সুইচ কটনের মধ্যে প্যান্ট। এবং দোপাট্টা দেখেন খুবই সুন্দর, দোপাট্টা অনেক সুন্দর, বিশাল বড় দোপাট্টা। এগুলোর প্রাইস থাকবে মাত্র 900 টাকা। একটা একটা করে ডিজাইন এখানে রাখো, কিছু ডিজাইন আমরা স্ক্রিনে দেখাই আপনাদেরকে। আগামীকাল শনিবার ইনশাআল্লাহ সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত এই অফারটা আপনারা পাবেন। প্রত্যেকটা লোনের প্রাইস থাকবে মাত্র 900 টাকা। দেখেন অনেক ডিজাইন, অনেক ডিজাইন, অনেক কালেকশন। এগুলো কাপড় কোয়ালিটি 100% পিওর, কাপড় কোয়ালিটি হচ্ছে 100% পিওরের মধ্যে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, অনেক কালার কম্বিনেশন। এই যে ম্যাজেন্ডা কালারটাও খুব সুন্দর, ফ্যাশনেবল, প্রত্যেকটা ফ্যাশনেবল ডিজিটাল প্রিন্ট, এগুলা প্রত্যেকটা ফ্যাশনেবল ডিজিটাল প্রিন্ট। দেখেন এটা অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা একটু খোলো ভাই, এই ডিজাইনটা দেখাই আমি। এই ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার সেটআপ পাবেন আপনারা, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কালার সেটআপ থাকবে। যেটা এটার ডিজাইনটা দেখেন খুব সুন্দর, 100% ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, যে কোনো গ্রোথের জন্য এগুলো পারফেক্ট। এই যেটা প্যান্টের কাপড়টা, দোপাট্টা অনেক সুন্দর, বিশাল বড় দোপাট্টা এটা, এটার দোপাট্টা অনেক বড়, 6 হাত সমান দোপাট্টা থাকবে। মাত্র 900 টাকা দিচ্ছি ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।